বাংলাদেশের শেখ হাসিনাকে ঢালাও সমর্থন দিয়েছিল ভারত, আর সে কারণেই ভারতের কূটনীতি নিয়ে উঠেছিল কোটি টাকার প্রশ্ন। একজন নেত্রীকে আঁকড়ে ধরে রাখার ফলে নিঃসন্দেহে বাংলাদেশের জনগণের আস্থা যেমন নষ্ট হয়েছে, ঠিক তেমনি ভারত এবং বাংলাদেশের সাধারণ মানুষে মানুষের সম্পর্ক হয়েছে প্রশ্নবিদ্ধ। সঙ্গত কারণেই নেপাল এর ঘটনাটি সামনে আসার পর আমরা দেখেছি ভারতের এই প্রতিবেশীদের সঙ্গে কূটনীতি নীতিগত পরিবর্তন আনার একটি সময় এসে গিয়েছে। অনেকে বলছেন যে এখনই সময়। বাংলাদেশ হোক বা নেপাল, প্রতিবেশী সম্পর্ক কি সরকারে সরকারে রাখতে চাইছে, নাকি এই দেশগুলোর সাধারণ নাগরিকদের মধ্যে সম্পর্ক এবং বিশ্বাস বাড়ানোর কাজ করবে রাষ্ট্রের শাসক দল বা রাষ্ট্র? নেপালের আজকের অস্থিরতায় ভারতের ভূমিকা আসলে কি, বা ভারত কি ভূমিকাই নেবে? বাংলাদেশে তাদের যে ভূমিকা ছিল সেই ভূমিকা থেকে কি ভারত শিক্ষা নেবে, নাকি আবার নয়াদিল্লি একই ভুল করবে? প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং প্রথম কলকাতায় আপনাদের সঙ্গে রয়েছে আমি সুব্রত আচার্য এবং আমার সঙ্গে প্রতিদিনকার মতো আমার বন্ধু, আলোচক, বিশ্লেষক পরমাশিস ঘোষ রায়। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতার স্ক্রিনে স্বাগত।
নমস্কার।
প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা খুঁজে দেখবার চেষ্টা করব ভারতের ভুলগুলো আসলে কোথায় ছিল, নেপালের বর্তমান সংকটে ভারতের সামনে কি কি চ্যালেঞ্জ দাঁড়িয়েছে, আর দক্ষিণ এশিয়ার রাজনীতিতে দিল্লির ভবিষ্যৎ কৌশল কোন পথেই বা যেতে চলেছে। পরমাশিস, ভারত নেপাল একটি ঐতিহাসিক সম্পর্ক। নেপালের সাধারণ জনগণ ভিসা, পাসপোর্ট, কোনো ধরনের নিরাপত্তা চৌকি তাদেরকে অতিক্রম করতে হয় না। যে কোনো সময়ই ভারতীয়রা নেপালের সাধারণ জনগণ ভারতে আসতে পারেন। এই একটি দুই দেশের মধ্যে সাধারণ মানুষের যাতায়াত, এত ভালো সম্পর্ক, এই মুহূর্তে নেপালে যা অবস্থা তৈরি হয়েছে তাতে ভারতের ভূমিকা আসলে কি হওয়া উচিত বলে তোমার মনে হয়?
দেখো, এখানে যেটা বিষয়, বাংলাদেশের সঙ্গে ভারতের এই চলমান পরিস্থিতিতে ভারত যে স্ট্র্যাটেজিক্যালি পয়েন্টটা নিয়েছিল সেই জায়গা থেকে অনেক বেশি সতর্ক, সীমান্ত সতর্কতা, সচেতনতা এবং কূটনীতি আরো বেশি সজাগ হতে হবে ভারতবর্ষকে এবং ভারতকে। সমালোচনার প্রেক্ষিতে না, আমি আমার দেশের নিরাপত্তার কথা ভেবে, তুমি জানো যে দেশের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলো ইতিমধ্যেই আমাদের কম বেশি একটা পরম্পরা যদি তুমি বলো, আমি আসাম দিয়ে যদি বলি, আসাম, মিজোরাম, ইম্ফল, মণিপুর একেবারে উত্তপ্ত রয়েছে গত 2 বছর ধরে। 13 তারিখে যাচ্ছেন প্রধানমন্ত্রী সেখানে। তার মাঝে এই যে প্রায় 1000 কত 200 কত কিলোমিটার নেপালের সঙ্গে আমাদের যে উত্তর ভারত, বিহার এবং পশ্চিমবঙ্গ, তার যে একটা সীমান্ত এরিয়া রয়েছে, মুখ্যমন্ত্রী সেখানে পৌঁছে গেছেন গত পরশুদিন, গতকাল পৌঁছে গেছেন রাজ্যপাল। ওই অঞ্চলে বড় বড় বৈঠক হয়েছে সীমান্ত পর্যায়ে। ভারত সরকারের এই সময় দাঁড়িয়ে ইতিমধ্যে প্রধানমন্ত্রী বিবৃতি দিয়েছেন যদিও, কিন্তু ভারতের এইখানে দাঁড়িয়ে অনেকটা বেশি পরিমাণে সচেতন হতে হবে।
সতর্কতার সঙ্গে এবং কূটনৈতিকভাবে। একটা জিনিস ভারত সরকারের এখন এই মুহূর্তে বোঝা উচিত, বা নিশ্চয়ই যারা এই বিষয়গুলো বিশেষজ্ঞ আছে তারা বুঝবেন, তারা জানেন, সেরকম ধারা কার্যকারিতা তারা সদর্থক ভূমিকা নিয়ে তারা করবেন। দেখো, এই মুহূর্তে কিন্তু বাংলাদেশ, নেপাল, তার আগে কলম্বো, যে পরিস্থিতি হয়েছে সেই জায়গায় দেখতে হবে ভারত কোনো দিক থেকে কোনোভাবে বিচলিত হওয়ার জায়গায় আছে কিনা। এখানে যারা আমাদের নিরাপত্তার দায়িত্বে আছেন, স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্বে আছেন, দেশ পরিচালনার যারা দায়িত্বে আছেন, তারা এই বিষয়টা অত্যন্ত সুচারুভাবে, সুনিপুণভাবে, কূটনৈতিকভাবে এটা মোকাবিলা করবে আশা করি। এবং নিরাপত্তা তো একটা বড় ব্যাপার। তুমি জানো যে পশ্চিমবঙ্গ শুধু নয়, ভারতবর্ষের বহু মানুষ এই মুহূর্তে নেপালে রয়েছে, ছাত্রছাত্রীরা রয়েছে। সরকার সদর্থক ভূমিকা নিচ্ছে, সেখানকার এম্বাসিকে বলা হয়েছে এবং সেখানকার প্রশাসনের সঙ্গে কথোপকথন চালিয়ে তারা যেটা বলছে সেই মতন থাকতে বলা হয়েছে এবং ইতিমধ্যে ফ্লাইট বন্ধ করা হয়েছে।
সবশেষ যে তথ্য, এয়ার ইন্ডিয়ার যে ফ্লাইট গুলো বন্ধ করা হয়েছিল সেটা কিন্তু আজকে সকাল থেকে আবার রিজিউম করা হয়েছে।
সেটা হতে পারে, সেটা হয়তো ফিরিয়ে আনার জন্য এই পদক্ষেপটা নেওয়া হয়েছে। যেহেতু রাজ্যপাল গতকাল গেছিলেন, মুখ্যমন্ত্রী সেখানে রয়েছেন, দিল্লির সঙ্গে নিয়মিত যোগাযোগ হচ্ছে।
আমাদের রাজ্যপাল সীমান্ত এলাকায় পানি ট্যাঙ্কি সীমান্ত এলাকায় গিয়েছিলেন এবং মুখ্যমন্ত্রী এই মুহূর্তে উত্তরকন্যায় রয়েছেন এবং তিনি একেবারে কোরলি বিষয়গুলো মনিটর করছেন এবং সীমান্তবর্তী যে যে আমাদের জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোর ডিএমদের সঙ্গে জরুরি বৈঠক করেছেন।
পানি ট্যাঙ্কিতে গেছেন কালকে পরিদর্শন করেছেন এবং উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন।
উনি যাওয়ার পরপর রাতেই উত্তরবঙ্গের ৮টি জেলার ডিএমদের সঙ্গে বৈঠক করেছেন। বিশেষ করে নেপালের পরবর্তীত পরিস্থিতি নিয়ে সীমান্তে নিরাপত্তা কিংবা সীমান্তের অভ্যন্তরে যেখানে রাজ্য সরকারের টেরিটরি সেখানে কিভাবে নিরাপত্তা আরো আটক করা যায় সে বিষয়ে মুখ্যমন্ত্রী সদর্থক নির্দেশনা দিয়েছেন। ঠিক আছে, সেটা তো অবশ্যই আমাদের রাজ্য কেন্দ্র সহযোগিতার মধ্যে। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, বৃহৎ অংশে নেপালের সঙ্গে ভারতের সম্পর্ক একেবারে পরীক্ষিত এবং বিশ্বস্ত জায়গায়, না হলে নেপাল, আমরাও ভারতীয়রাও নেপালে যে কোনো সময় প্রবেশ করতে পারি এবং নেপালে যারা রয়েছেন তারাও আমাদের ভারতে প্রবেশ করতে পারে। এটা একটু বিশাল সুদৃঢ় বিশ্বস্ত জায়গায় সম্পর্ক না হলে এই ধরনের যে কূটনৈতিক সম্পর্ক সেটি কখনো হয় না। কিন্তু আজকে নেপালের যে গণঅভ্যুত্থানের পরবর্তীতে ভারতের ভূমিকা, ভারত ঠিক কিভাবে কোন কৌশলে নেপালের এই বর্তমান এই জেনজি তাদের কাছে আস্থায় ফিরবেন, বা সেখানে পক্ষে বিপক্ষে, ভারতের পক্ষে বিপক্ষে স্লোগান উঠতেও আমরা দেখেছি যে একই রকম বাংলাদেশের অভ্যন্তরে যেরকম হয়েছিল, সোশ্যাল মিডিয়াগুলোতে যাই এখনো পর্যন্ত বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে যেখানে সরাসরি আমাদের দেশের কে নিয়ে কথাবার্তা বলা হচ্ছে। তো এই মুহূর্তে নেপালের পরিস্থিতি যদি তোমার মাধ্যমে দর্শকদের বলি, তাহলে সবশেষ পরিস্থিতি একেবারেই এই মুহূর্তে আমরা যে রেকর্ড করছি তখন মানে কয়েক সপ্তাহ ধরে ছাত্র আন্দোলন ভয়াবহ রূপ নিয়েছে, অর্থনীতি সেখানে বিপর্যস্ত, দুর্নীতি, বেকারত্ব, রাজনৈতিক অস্থিরতায় দেশটি কার্যত একেবারে দিশাহারা হয়ে গিয়েছিল, যে কারণেই আজকের এই পরিস্থিতি। সেনাবাহিনী এখনো সরাসরি হস্তক্ষেপ করেনি। দেশটির প্রধান বিচারপতিকে সম্ভবত দেশটির অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা করার কথা বলা হচ্ছে এবং এক্ষেত্রে বালান শাহ, যার কথা আমরা দুদিন আগে বলেছি, তিনিও সমর্থন করেছেন।
অনেকটা জনপ্রিয়, সেখানে একজন র্যাপার। এদিকে প্রাক্তন প্রধানমন্ত্রী কেপি ওলি আবারও দেখা গিয়েছে যে ভারত বিরোধী সুর তুলেছেন। তিনি বলেছেন যে ভারত এই আজকের এই গণ অভ্যুত্থানের পেছনে ভারতের ভূমিকা রয়েছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে চীনের সঙ্গে ঘনিষ্ঠতা কারণেই হয়তো অভ্যন্তরীণ যে একটি বাতাবরণ ভারত নেপালের অভ্যন্তরে, সেটাও বলা হচ্ছে অনেক ক্ষেত্রে যে নেপালের প্রধানমন্ত্রী ভারতকে উপেক্ষা করে চীনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ানোর কারণেই ভারত নাকি এখানে একটা অস্থির পরিবেশ তৈরি করেছে বলে নেপালের প্রাক্তন প্রধানমন্ত্রী বা এই মুহূর্তে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী কেপি ওলি দাবি করেছেন। এখন আন্তর্জাতিক মহল নেপালের দিকে নজর রেখেছে, তুমি এটা জানো। ভারতও সর্বতোভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। ভারত গতকাল গত পরশু অ্যাডভাইজারি ইস্যু করেছে। নেপালে ভারতীয় নাগরিক বা ভারত নেপাল সীমান্তের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন চৌকিতে অতিরিক্ত বিএসএফ মোতায়েন করা হয়েছে, নিরাপত্তা আটোসাটো করা হয়েছে। নেপাল ভারত সীমান্তের রাজ্যগুলো, জেলাগুলোতে আরো বেশি নিজেদের মধ্যে ইন্টিগ্রিটি বজায় রাখার জন্য মুখ্যমন্ত্রী বা স্বরাষ্ট্র সচিব এদের সঙ্গে যোগাযোগ অব্যাহত রয়েছে। এগুলো তো একেবারে একটি সাধারণ বিষয়। কিন্তু আজকের আলোচনার গতিমুখ, নেপালের প্রাক্তন প্রধানমন্ত্রী হঠাৎ করে ভারত বিরোধী সুর, সেখানেও একটি মহল ভারত বিরোধী সুরে জিগির তুলতে শুরু করেছেন। সেইটা নীতিগতভাবে আমাদের কূটনৈতিক যারা সাউথ ব্লক থেকে এই বিষয়গুলো দেখেন, তোমার কি মনে হয় যে কোথাও গিয়ে এখনো আরেকটু সংযম বা আরেকটু নীতিগত পরিবর্তন আনা প্রয়োজন? বিষয়টি।
দেখো, ওনার তো এখন মিস্টার কেপি ওলি, প্রাক্তন প্রধানমন্ত্রী, ওনার তো পিঠটা এখন দেওয়ালে ঠেকে গেছে। উনি এখনই এই মুহূর্তে নেপালে সেনাবাহিনীদের নিরাপত্তা বেষ্টনীতে তাদের একটা নির্দিষ্ট জায়গায় তিনি রয়েছেন। তিনি গতকালই একটা বার্তা দিয়েছেন যে আমি যুব সম্প্রদায়ের কথা শুনতে চাই, মানতে চাই, কিছু অতীতের কথা উনি যখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিল সেসব কথা বলেছেন। এখন সকলেই বলে যখন এরকম একটা তার বিরুদ্ধে একটা গণ অভ্যুত্থান হয়, সে তখন একটা ঢাল হিসাবে এসব কথা বলে নিজের পায়ের মাটিটা শক্ত করার জায়গার কথা চিন্তা করে। তো এটা নিয়ে ভারত সরকার বিচলিত হবে না। নেপালের মানুষের সঙ্গে ভারত সরকারের মানে ভারতের মানুষের যে সম্পর্ক, যে নৈতিকভাবে সম্পর্ক, যেখানে ভিসার দরকার হয় না, পাসপোর্টের দরকার হয় না, তারা আমাদের প্রতিবেশী তো বটেই, তারা আমাদের অনেকটাই কাছে। কিন্তু সেই জায়গা থেকে যখন সেখানকার মানুষ নিপীড়িত হয়েছে, অপশাসনের মুখোমুখি হয়েছে, সবচেয়ে বড় ব্যাপার তরুণ তুর্কি যুব সম্প্রদায়, ছাত্র সমাজ আজকের দিনে দাঁড়িয়ে যে জিনিসের ওপরে তাদের মানে বেঁচে থাকা, ভালো লাগা, পড়াশুনো, সেই বিষয়টা তাদের বাধা দান হয়েছে। সমাজ মাধ্যমকে কেউ অস্বীকার করতে পারে না। পুরোনো ধ্যান ধারণা নিয়ে তো বসে থাকলে চলবে না। এখন এটা উনি বলতে বাধ্য হয়েছে। ভারতের সঙ্গে আজকে যদি পাকিস্তানের সম্পর্ক বলা হয়, বাংলাদেশ হয়তো বলতে পারে। চীনের সঙ্গে ভারতের সম্পর্ক একসময় খারাপ হয়েছে, যুদ্ধ হয়েছে, সম্পর্ক আজ যে তোমার সঙ্গে আমার খারাপ সম্পর্ক, কাল যে ভালো হবে এমন কোনো কথা নেই। এটাকে সুযোগের সদ্ব্যবহার করছে।
হুম।
কিন্তু এই সুযোগের সদ্ব্যবহার করেও যদি দেশটাতে অপশাসন না করতো, তাহলে তাকে আজকে দিনটা দেখতে হতো না। ওনার সেনা 19 জনকে মেরে দিল, উনি এখন দুঃখ প্রকাশ করছে। এটা কি হওয়া উচিত ছিল নাকি? ভারতকে নাকি প্ররোচনা দিয়েছে নাকি? এটা সবাই বলে, এটা নিয়ে ভাববার কোনো কারণ নেই। ভারত ভারতের জায়গায় ঠিকই আছে, ভারত ঠিকই এটা মোকাবিলা করে নেবে।
একদম আলোচনার বিষয়, সেই বিষয়টি হচ্ছে বাংলাদেশের ঘটনার থেকে ভারত কি শিক্ষা নিয়ে নেপালের সঙ্গে তাদের কূটনৈতিক যে সম্পর্ক কিভাবে এগিয়ে নেবে সেটাই আলোচনার বিষয়। আমরা যদি এইভাবে দেখি বিষয়টি, ভারত নেপালের দিকে কি কৌশল নেবে। তুমি জানো যে আজকে ভারতের প্রধান প্রধান গণমাধ্যম, বিশেষ করে প্রিন্ট ভার্সনে বহু অনেক অনেক বড় খবরের কাগজে ভারত এবং নেপালের যে সম্পর্ক, সে সম্পর্ক নিয়ে কথা উঠছে। বাংলাদেশের সঙ্গে তুমি জানো 2024-এর 5 আগস্টের পর থেকে বাংলাদেশের অভ্যন্তরে তীব্র ভারত বিরোধিতার একটি সুর আমরা দেখেছি। ভারত এবং বাংলাদেশের মধ্যে চরম বৈরী যে একটা পরিবেশ গত এক বছর বা 14 মাস ধরে আমরা কিন্তু দেখে আসছি। ভিসা বন্ধ, বাণিজ্যিক সম্পর্ক অনেক ছোটখাটো আরো অনেক কাটছাট করে আর অনেক কমিয়ে আনা হয়েছে। মানুষের মানুষের যোগাযোগ প্রায় বন্ধ হওয়ার মুখে। কলকাতা, যেখানে কলকাতার একটি বিস্তীর্ণ অঞ্চলে বাংলাদেশি পর্যটকদের পদচারণায় মুখরিত ছিল, সেখানে সেই সমস্ত হাজার হাজার দোকানপাট বন্ধ হয়ে মানবতার জীবনযাপন করছে। বাংলাদেশের অভ্যন্তরে ভারত বিরোধিতা সুর চওড়া করলেই তার মুহূর্তেই জনপ্রিয়তা পাচ্ছেন। রাজনৈতিক দলগুলো শুধুমাত্র ভারতের বিরুদ্ধে কথা বললেই তারা ভোট পেয়ে যাচ্ছে। ছাত্রনেতারা ভারতের বিরুদ্ধে কথা বললেই তারা ভোট পেয়ে যাচ্ছেন। এই যে যে দেশটি 1971 সালে সরাসরি বাংলাদেশের স্বাধীনতার পক্ষে কাজ করলেন, প্রায় 12,000 সোলজার, আমাদের দেশের সোলজার তারা শহীদ হলেন। এবং শুধু তাই নয়, 1971 সালের পর বাংলাদেশের সমস্ত বিপদ, বাংলাদেশের সমস্ত ধরনের সংকটে ভারত যেভাবে পাশে দাঁড়িয়েছিল, সেই সমস্ত যে ঘটনা বাংলাদেশের মানুষের মন থেকে কেন মুছে গেল সে বিষয়টিও কিন্তু ঘুরে ফিরে আমরা আমাদের ভারতীয় গণমাধ্যমে আমরাও কাটাছিড়া সবসময় করি। এবং আজকে নেপালের এই ঘটনা যখন ঘটেছে তখন আজকের আনন্দবাজার পত্রিকাও একটি খবর বেরিয়েছে যেটি অত্যন্ত প্রাসঙ্গিক বলে মনে করা হচ্ছে যে বাংলাদেশের ঘটনায় ভারত কার্যত মুখ পুড়েছে, যেহেতু সে কারণে নেপালের সঙ্গে আগ বাড়িয়ে কিছু বা নেপালের সঙ্গে কৌশলগত অবস্থানে ভারত কিন্তু অনেকটা নিরপেক্ষ অবস্থান নেওয়ার চেষ্টা করছে। দিল্লি চাইছে না জনগণের বিরোধিতায় আবার বাংলাদেশের মতো নেপালের মানুষের কাছেও তাদের মুখ পুড়ে যাক। নেপালের অস্থিরতা চীনের পক্ষে কাজে লাগাতে পারে, চীন তাদের পক্ষে কাজে লাগাতে পারে, এটা ভারতের জন্য একটি নতুন উদ্বেগের এবং চিন্তার বিষয় বলে মনে করা হচ্ছে। পরমাশিস, তো এই বিষয়গুলো তো ভীষণভাবে প্রাসঙ্গিক, তাই তুমি কিভাবে দেখছো?
দেখো, বিষয়টা হচ্ছে সম্পর্ক লালন করতে হয়। 1971 সালে ভারত সরকার আওয়ামী লীগ দলের পাশে কিন্তু দাঁড়ায়নি, হয়তো নেতৃত্ব তারা দিয়েছিল, মুক্তিযুদ্ধের পাশে তারা দাঁড়িয়েছিল। সমগ্র ভারতবাসী হিসেবে ভারত সরকার বাংলাদেশের মানুষের জন্য, মুক্তিকামী মানুষের পাশে দাঁড়িয়েছিল। এটা কেউ কেউ এক্সপ্লয়েট করেছে যে ভারত সরকার আওয়ামী লীগের পাশে থেকেছে, সেই জন্য বাংলাদেশের মানুষের মনে একটা ভারত বিদ্বেষী মনোভাব। আমি তো মনে করি এই জাতীয় সংসদ নির্বাচনের পর যতটুকু যা বৈরিতা তৈরি হয়েছে সরকারিভাবে, যেটুকু যে ফিল্ডে বিধিনিষেধ আরোপ করা হয়েছে সেটা মূলত নিরাপত্তার কারণে, এটা আমি মনে করি। কে কি বললো আমার তাতে কোনো যায় আসে না।
একদম আমরা মনে হয়
সরকারি পর্যায়ে আলাপ আলোচনা হয়েছে, সীমান্ত পর্যায়ে ঢাকায় আলোচনা হয়েছে, দিল্লিতে আলোচনা হয়েছে, দুদেশের রাষ্ট্রপ্রধানরা আলোচনা করেছে, আর নেপাল তো ঘরের অংশ। এই জায়গায় ভারত সরকার অত্যন্ত স্ট্র্যাটেজিক্যালি সিদ্ধান্ত নেবে আমার মনে হয়। এবং সিঁদুরে মেঘ দেখলে একটা হয় স্বাভাবিক, পত্রপত্রিকা আলোচনা সমালোচনা করবে যে বাংলাদেশের এই ঘটনা ভারতকে মুখ পুড়িয়েছে, ভারতের সঙ্গে সম্পর্ক বাতাবরণের পজিশনটা নষ্ট হয়েছে, এটা সত্যি কথা হয়েছে। কিন্তু রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক কোনো খারাপের জায়গায় যাবে না, শুধু সাবধানতা, স্ট্র্যাটেজিক্যালি কিছু কূটনৈতিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জাতীয় সংসদ নির্বাচিত হলে লোকে বলবে জামাত শিবির ডাকসু নির্বাচনে জিতেছে, বাংলাদেশের মানুষ তারা চাইছে সেটা, তুমি আমি কি করব?
একদমই,
বাংলাদেশের মানুষ যেটা চাইছে ওই সমাজের ছাত্র সমাজকে চাইছে, তারা কি দেশ গঠন করতে পারে না? তারা কি দেশ পরিচালনা করতে পারে না? তাদের দেখতে হবে। ৭১-এর চিড়ে ভিজানো জল দিয়ে এখন চলবে না, সময় উপযোগী পরিস্থিতির উপরে তোমাকে হাঁটতে হবে। ভারতের সঙ্গে চীনের যুদ্ধ হয়েছে, ভারতের সঙ্গে চীনের ব্যবসা হতে পারে না।
একেবারেই, একদমই, একদমই। আজকে দেখো যে আজকে নেপালের এই ঘটনার সঙ্গে কিন্তু আবার ঘুরে ফিরে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক বা সাউথ ব্লকের এই যে বাংলাদেশ নীতি বিষয় নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে। তুমি এটা জানো, আবার দর্শকদের সামনে আবার একটু রিপিট করতে চাই যে আলোচনা প্রায় শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, যে ভারত 15 বছর ধরে শেখ হাসিনা বা তার দলকে অন্ধ সমর্থন দিয়ে এসেছে, সেটি কিন্তু এখন ভারতের গণমাধ্যমই সমালোচনা করছে। বাংলাদেশের জনগণ যেখানে পরিবর্তন চাইছিলেন তখন দিল্লি শুধু ক্ষমতার, দিল্লি শুধু সম্পর্কের স্বার্থে শেখ হাসিনার পাশে ছিলেন। তিনি কিন্তু দিল্লি কিন্তু জনগণের কথা বা জনগণের স্বাভাবিক, বাংলাদেশের জনগণের যে প্রত্যাশা, সেই দিল্লি হয়তো সেটা উপেক্ষা করেছে কিংবা দেখতে চায়নি, এমনটি কিন্তু ভারতীয় গণমাধ্যম বিভিন্ন সময় সমালোচনা করছেন। এবং তার ফলাফল কি হয়েছে? শেখ হাসিনার পতনের পর বাংলাদেশে ভারতের ভাবমূর্তি ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যেটি কিন্তু তুমি আমি আমরা কিন্তু গত 13 মাসে অব্যাহতভাবে দুই দেশের সম্পর্ককে আবার স্বাভাবিক করার আমাদের দিক থেকে আমরা প্রয়াসের চেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু কতটা সফল হচ্ছি জানি না। কিন্তু এ থেকে শিক্ষা নেওয়ার এটাই আসে যে প্রতিবেশী নীতিতে শুধু শাসক দল নয়, বরং জনগণের সঙ্গে জনগণের সম্পর্ক জোরদার করতে হবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে ভারত বাংলাদেশের সম্পর্ক একটি এই মুহূর্তে দাঁড়িয়ে উত্তেজনা প্রবণ। হাসিনার পতনের পর মোদী সরকারের কিছু কূটনীতি প্রশ্নবিদ্ধ, সেটি হয়তো সরকারের ভেতরেও প্রশ্ন তৈরি হয়েছে, বাইরে থেকে তো গণমাধ্যম কিংবা বাংলাদেশের সুশীল সমাজ এই প্রশ্ন করছেন। ভারতকে অনেক ক্ষেত্রেই বুঝতে হবে যে বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্ক না গড়লে আসলে ভারতের সঙ্গে দীর্ঘস্থায়ী সম্পর্ক বা বন্ধুত্ব এই মুহূর্তে আর সম্ভব নয়।
এই প্রসঙ্গে একটা কথা বলতে চাই যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ভারতের প্রধানমন্ত্রী হিসেবেই দেখতে হবে, তিনি কিন্তু বিজেপির প্রধানমন্ত্রী নন। ঠিক তেমনি ভাবে বাংলাদেশের মানুষের মানে ভারতের মানুষেরও বোঝা উচিত, মানে ভারত সরকারও সেরকম ভাবে হয়তো স্ট্র্যাটেজিক্যালি মেনটেন করেছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এবং তারা যদি এক্সপ্লোর করে থাকে তাদের দেশের মানুষের কাছে যে শেখ হাসিনা আওয়ামী লীগের নেত্রীকে ভারত সরকার প্রাধান্য দিচ্ছে, তাহলে নিজের পায়ে নিজের কুড়োল, গণবিক্ষোভ।
তুমি যেটা তোমার ওই কথাটি আমার ভীষণ প্রাসঙ্গিক মনে হচ্ছে। কালকেও আমি একটি কমন ফোরামে বলছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে জামায়াতের ছাত্র সংগঠন, জামাত সমর্থিত ছাত্র শিবির সংগঠনের পক্ষ থেকে তা নির্বাচিত হয়েছে। সে দেশের মানুষ ভোট দিয়েছেন, ছাত্র ছাত্রীরা ভোট দিয়েছেন। আমি কি নির্ধারণ করে দেব বা অন্য কোনো দল নির্ধারণ করে দেবেন যে আমি ছাত্র শিবিরকে নয়, তুমি কেন আওয়ামী লীগ বা ছাত্রলীগ বা বিএনপি কে ভোট দিলে না?
এটা হতে পারে নাকি?
হয় কখনো? এই চেষ্টা করাটা তো অন্যায়, তাই না?
অবশ্যই।
এটা সে যেই হোক, এটা আমার দেশের, আমি কাকে ভোট দেব, আমি কাকে চাই, সেটা কি সরকারের নীতি নির্ধারকরা ঠিক করে দেবেন নাকি? সেটা কি হয় কোনোদিন? আর সেই ফল ঠিক করে দেওয়ার চেষ্টা করার জন্যই 2024-এর 5 আগস্ট হয়েছে, কিংবা আমরা 2025-এর 9 সেপ্টেম্বর বা 10 সেপ্টেম্বর নেপালকে আমরা দেখি, তাই না? এবার তুমি যেটা বলছিলে যে 1971 সালের কূটনীতি, 1971 সালের আবেগ, 2025-এর আবেগ এক নয়। তাই বলে 1971 সালকে উপেক্ষা করার কোনো সুযোগও নেই। ইতিহাসকে উপেক্ষা করার ফলাফল ভালো হয় না, সেটাকে লালন করতে হবে। সে কারণেই দক্ষিণ
একাত্তরের আদর্শকে লালন করতে হবে। একাত্তরের আদর্শ বিক্রি হয়েছে, যার পরিণাম যার পরবর্তী সময় নাম হচ্ছে স্বৈরাচারী সরকার।
একেবারেই, একেবারেই
একাত্তরের আদর্শকে লালন করতে হবে, সম্পর্ককে লালন করতে হয়।
লালন করতে হবে। ওটাকে বারবার সেল করলে তো এরকম ভাবে, যেরকম ভাবে আমরা দেখেছি বঙ্গবন্ধুকে গত কয়েক দশক ধরে কিভাবে পশ্চিমবঙ্গে বা কলকাতায় কিভাবে সেল করা হয়েছে, বঙ্গবন্ধুর নামে কত উৎসব হয়েছে, বঙ্গবন্ধুর নামে কোনো আয়োজন হয়েছে, বঙ্গবন্ধুকে কিভাবে বিক্রি করা হয়েছে, এই বিষয়গুলো কিন্তু মানুষ কিন্তু দৃষ্টিকটু বা যেটাকে আমরা এটাকে ভেতরে ক্ষোভ জন্মেছিল। এবং আজকে বঙ্গবন্ধুকে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সাধারণ মানুষ যে চোখে দেখছেন, সেটা ভীষণভাবে করুণার বা ভীষণভাবে কষ্টের এবং ভীষণভাবে যন্ত্রণার। সুতরাং এই আমাদের আজকের আলোচনার আমি সংক্ষিপ্ত আকারে শেষ করব শুধুমাত্র একথা বলেই, তুমি যেটা বলছিলে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, 1971 সালের আবেগ, ইমোশনসকে লালন করতে হবে, সেটা দিয়ে সবসময় মানুষকে বোঝানোর চেষ্টা করাটা আসলে বুমেরাং হবে। দক্ষিণ এশিয়ার রাজনীতি আজ প্রমাণ করেছে অন্ধ সমর্থন নয়, সময় উপযোগী নীতিগত পরিবর্তনই আসলে সম্পর্কের পথ দেখাবে, ভারতের সঙ্গে প্রতিবেশীদের সম্পর্কের পথ দেখাবে। যেমন বাংলাদেশ বা নেপাল বা শ্রীলঙ্কা বা মালদ্বীপ যে সম্পর্ক আমাদের তৈরি হয়েছে সেগুলো রিস্টোর করার এখনই উপযুক্ত সময়। এবং অবশ্যই ভারতের সামনে আজকে পরীক্ষা, বাংলাদেশের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে নেপালে নিরপেক্ষ থাকতে হবে, আবার অন্ধ সমর্থনের ফাঁদে পা রাখলে চলবে না। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে ভারতের ভবিষ্যৎ নির্ভর করছে একটা জিনিসের ওপর, সেটা হচ্ছে সরকারের সঙ্গে সরকারে নয়, বরং প্রতিবেশী দেশের মানুষে মানুষে সম্পর্ক গড়ে তোলা। আর যেহেতু আমাদের দেশটি অনেক বড়, অর্থনীতিতে বলিয়ান, সামরিক শক্তিতে বলিয়ান, বিজ্ঞান শিক্ষায় বলিয়ান, সে কারণে প্রতিবেশী দেশগুলো, ছোট ছোট দেশগুলোর স্থিতিশীলতা, সমৃদ্ধি এবং গণতান্ত্রিক পরিবেশ রক্ষার ক্ষেত্রে ভারতের ভূমিকা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ভারত অবশ্যই দক্ষিণ এশিয়ার শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে তার প্রতিবেশীদের সঙ্গে যদি সহমর্মিতায়, সহযোগিতায়, বন্ধুত্ব নিয়ে থাকতে পারে, তবেই আমাদের দক্ষিণ এশিয়া শান্তি, স্থিতি এবং অর্থনৈতিক উন্নয়নের দিকে এগিয়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন, আমার বিশ্বাস আমাদের এই পুরো আলোচনা জুড়ে আপনারা ছিলেন। প্রতিদিনকার মতো আজকের আলোচনার কোন অংশের সঙ্গে আপনারা সহমত কিংবা কোন অংশের সঙ্গে আপনারা ভিন্ন মত পোষণ করছেন, সেটি আপনারা নিয়মিতভাবে মন্তব্যের কলামে লিখে জানাতে পারেন। আর অবশ্যই এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এমন প্রত্যাশা রেখেই আজকের মতো আলোচনা শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলে নিরাপদে থাকুন। পরমাশিস, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ এবং তোমার প্রতিও অনেক কৃতজ্ঞতা।
নমস্কার।
নমস্কার।